আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর চতুর্থ পরিচ্ছেদ নাটক 210 পৃষ্ঠা 6.4.2 নাটকের কাঠামো বুঝি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় 6.4.2 নাটকের কাঠামো বুঝি। স্বাধীনতা সংগ্রাম নাটকটি পড়া হয়ে গেলে নিচের প্রশ্নগুলোর উত্তর ডান কলামে লেখো। সহপাঠীদের সাথে তোমার উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। নাটকের কাহিনী কি, কাহিনী তুলে ধরার জন্য কোন ঘটনা এসেছে, নাটকটি কয়টি দৃশ্য আছে, এসব দৃশ্য কোথায় কোথায় ঘটেছে, নাটকে কোন কোন চরিত্র আছে, নাটকের সংলাপগুলো কাহিনীকে কতটুকু আকর্ষণীয় করেছে। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের হচ্ছে এই ছকে লিখতে হবে। তো আমি যে অ্যান্সারটা এখানে তোমাদের দেখাবো, এই তিনটা ছকের অ্যান্সার তুমি এখানে সুন্দর করে লিখতে পারবে। তবে এই প্রথম ছকের অ্যান্সারটা এখানে লিখতে গেলে অনেক ছোটো ছোটো করে তোমাকে লিখতে হবে, তারপরেও কিছু লাইন তুমি স্কিপ করতে পারো। তো আমি অ্যান্সারগুলো তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? এই তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা বই থেকে স্বাধীনতা সংগ্রাম যে নাটকটা আছে এটা পড়ে নেবে, মমতাজউদ্দিন আহমেদের লেখা, তা নয়তো অ্যান্সারটা করতে পারবে না। তো দেখো, আমরা হচ্ছে এখানে তোমাদের যে চারটা প্রশ্ন ছিল এগুলো উত্তর এখন দেখব। এটা হচ্ছে তোমাদের বইয়ের 210 পৃষ্ঠার একটা কাজ। তো প্রথম প্রশ্ন যেটা ছিল, নাটকের কাহিনী কি, কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে। তো এর উত্তরটা লেখা যেতে পারে, স্বাধীনতা সংগ্রাম নাটকের কাহিনী গড়ে উঠেছে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের প্রাক্কালের প্রেক্ষাপটকে কেন্দ্র করে। জাস্ট তুমি যদি ছকে জায়গা না হয় তুমি হচ্ছে এতটুকু অ্যান্সার লিখলে চলবে, ঠিক আছে? তুমি যদি জায়গা করতে পারো তাহলে তুমি আরও এই পরে ঘটনাগুলো লিখবে যে নাটকের কাহিনী তুলে ধরার জন্য অনেক অনেক ঘটনা ঘটেছে। যেমন প্রথম ঘটনাটি হলো স্বাধীনতা কামীদের লাগানো পোস্টার, এই পোস্টারগুলোকে কেন্দ্র করে কাহিনী সামনে এগিয়ে চলে। আবার কারফিউর সময় বৃদ্ধের আগমনও একটি উল্লেখযোগ্য ঘটনা। তার সূত্র ধরে তার ছেলে ফারুক সিপাহী গুলিতে নিহত হয়। এরপর গায়ক জহুরুল শেষ পর্যন্ত বৃদ্ধের মৃত্যুর ঘটনাও ঘটে এই নাটকে। সর্বশেষ ঘটনা হচ্ছে দুখু ও ছকরুর মাধ্যমে বর্গিওয়ালা ও হুকমত খাঁকে পাকড়াও করা, যা নাটকের ঘটনাকে প্রবল নাটকীয় করে তুলেছে, ঠিক আছে? তো তোমরা হচ্ছে যতটুকু চেষ্টা করবে লেখার জন্য, না পারলে তো বললামই প্রথম এই যে এই তিনটা লাইন এবং ঘটনাগুলোর নাম জাস্ট লিখে দিবে, যেমন স্বাধীনতা কামীদের লাগানো পোস্টার, তারপর কি কারফিউর সময় বৃদ্ধের আগমন, এমন করে যতটুকু পারো তুমি সেই ছকে লেখার চেষ্টা করবে। আর পরে প্রশ্নগুলোর অ্যান্সার তুমি খুব সহজে ছকে লিখতে পারবে। দ্বিতীয় প্রশ্নটা ছিল নাটকে কয়টি দৃশ্য আছে, এসব দৃশ্য কোথায় কোথায় ঘটেছে।
নাটকের দুটি দৃশ্য রয়েছে। একটি দৃশ্য ঘটেছে সান্ধ্য আইন ঘোষিত হওয়ার পর সন্ধ্যার সময় রাজপথের মোড়ে, অপরটি গভীর রাতে বধ্যভূমির এক প্রান্তে। ৩ নম্বর প্রশ্নটা হচ্ছে নাটকে কোন কোন চরিত্র আছে? নাটকের চরিত্রগুলো হচ্ছে বর্গিওয়ালা, হুকমত খা, দুখু মিয়া, বৃদ্ধ, ফারুক, গায়ক, জহুরুল ও ছকরু। শেষ প্রশ্নটা হচ্ছে কি, নাটকের সংলাপগুলো কাহিনীকে কতটুকু আকর্ষণীয় করেছে? নাটকের সংলাপগুলো এর কাহিনীকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। নাটকটিতে লেখক চরিত্রের মুখে সংলাপগুলো এমনভাবে স্থাপন করেছেন যেগুলো নাটকের ঘটনা ও কাহিনীকে অনেক বেশি প্রভাবিত করেছে। তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ৬.৪.৩ জীবনের সাথে নাটকের সম্পর্ক খুঁজি এই টপিকটা নিয়ে আলোচনা করব এবং চারটা প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা এখানে ১৫০ থেকে ২০০ শব্দের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় ২১০ পৃষ্ঠার ৬.৪.২ এর সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।